মশা তাড়াতে আপনার ঘরেও কি মশার কয়েল, aerosol spray কিংবা লিকুইড ভ্যাপর নিয়মিত ব্যবহার করছেন? তাহলে আপনাকেই বলছি, মশা তাড়ানোর এসব প্রোডাক্ট ব্যবহারের সঠিক নিয়ম না মানলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে আপনার পরিবারও। তাহলে করণীয় কি? আসুন জেনে নেই। প্রথমেই মশা তাড়ানোর এসব প্রোডাক্ট ব্যবহারের ক্ষতিকর প্রভাবগুলো সম্পর্কে জেনে নিই। নিয়মিত কয়েলের ব্যবহার ফুসফুস ও ফুসফুসের ক্যান্সারের সমস্যা 40% বাড়িয়ে দেয়। মশার কয়েলে পাইরেসিন নামক একটি কীটনাশক থাকে, যা ফুসফুসের জন্য খুবই ক্ষতিকর। সম্প্রতি একটি গবেষণা থেকে উঠে এসেছে, মশার কয়েল এবং আগরবাতি ফুসফুসের জন্য ক্ষতিকারী নয়, বরং এ কারণে ক্যান্সারও হতে পারে। 137টা সিগারেটের ধোঁয়ার থেকেও 8 ঘন্টা ধরে জ্বলা একটি কয়েলের ধোঁয়া অনেক বেশি ভয়ঙ্কর। শুধু তাই নয়, মশার কয়েলের মারাত্মক রাসায়নিক উপাদান মহিলাদের প্রজনন ক্ষমতাকে কমিয়ে দেয়। কয়েলের গুঁড়া এতটাই সূক্ষ্ম যে তা সহজেই আমাদের শ্বাসনালী এবং ফুসফুসের পথে গিয়ে জমা হয়ে বিষাক্ততা তৈরি করে। বাজারে এখন অনেক কয়েল এসেছে যেগুলোতে ধোঁয়ার পরিমাণ খুবই কম থাকে। এই ধোঁয়াগুলোকে আমরা মনে করি নিরাপদ, কিন্তু আসলে এটিও নিরাপদ নয়। এই ধোঁয়াবিহীন মশার কয়েলে ধোঁয়ার পরিমাণ কম থাকলেও সেখান থেকে বিশাল পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। এটিও ফুসফুসের জন্য অনেক ক্ষতিকর। কয়েলের তীব্র গন্ধ ও ধোঁয়ায় যে দমবন্ধ করা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, তা থেকে মাথার যন্ত্রণা শুরু হয়, সেই সাথে মাইগ্রেনের সমস্যাকে আরও তীব্র করে তোলে। কয়েলের ধোঁয়া অ্যাজমা, অ্যালার্জি ও ঠান্ডাজনিত সমস্যা আরও বাড়িয়ে দেয়। বেশিরভাগ aerosol spray ও লিকুইড ভেপরে পাইথ্রয়েড নামের রাসায়নিক উপাদান থাকে, যা ব্রঙ্কাইটিস রোগীদের শ্বাসকষ্ট বাড়াতে পারে। কখনো কখনো চোখ জ্বালা করতে পারে, মাথা ব্যথারও কারণ হতে পারে, আবার কারো অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দিতে পারে। এছাড়া ভেজাল মশার কয়েল বা অনুমোদিত মাত্রার বেশি পরিমাণে কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহারে নিউমোনিয়ার সমস্যা হতে পারে, চর্মরোগ হতে পারে। দীর্ঘ সময় ব্যবহারের ফলে রক্তকণিকার উৎপাদন কমে যেতে পারে। যদি দেখেন যে ঘরে মশা তাড়াতে কয়েল ব্যবহার করার পর টিকটিকি অন্য ছোট পোকা মরে যাচ্ছে, মশাও সাথে সাথে মরে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে সেটিতে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ব্যবহার করা হয়েছে। মনে রাখবেন, কয়েলের কাজ মশা তাড়ানো, মশাকে মেরে ফেলা নয়। মশাকে কার্যকরভাবে মেরে ফেললে বুঝতে হবে সেখানে অনুমোদিত মাত্রার চেয়ে বেশি কীটনাশক ব্যবহার করা হচ্ছে। ঘরে কয়েল, aerosol spray কিংবা লিকুইড ভ্যাপর ব্যবহারের সময় যেসব সতর্কতা মানতে হবে, আসুন এবার সেগুলো জেনে নেই। মশা তাড়ানোর এসব প্রোডাক্টের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার সবচেয়ে সহজ ও কার্যকরী সমাধান হচ্ছে মশারি টানিয়ে ঘুমানো। আর প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে লেবেলবিহীন কিংবা নাম না জানা ব্র্যান্ডের পণ্য ক্রয় করা থেকে বিরত থাকুন। কর্তৃপক্ষের অনুমোদন আছে শুধু এমন পণ্যই ঘরে মশা তাড়াতে ব্যবহার করুন।
প্যাকেজিংয়ে উল্লেখ করা ব্যবহার বিধি অবশ্যই ভালোভাবে পড়ে নিন। ঘরের দরজা ও জানালা বন্ধ করে aerosol spray করতে হবে এবং এরপর ঘর থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে। স্প্রে করার সময় শিশু ও যাদের শ্বাসকষ্ট আছে তাদের দূরে থাকতে হবে। সাধারণত স্প্রে ড্রপলেটস ফ্লোরে নেমে আসতে ২০ মিনিট সময় লাগে। তাই তখন সেখানে কেউ উপস্থিত থাকলে তিনি সরাসরি ওই কীটনাশকের সংস্পর্শে আসবেন। তাই স্প্রে করার অন্তত ২০ মিনিট পর রুমে প্রবেশ করুন। ক্রিম, লোশন ব্যবহারের বদলে ফ্যাব্রিক রোল অন ব্যবহার করাটা উত্তম, কারণ এটি শুধুমাত্র কাপড়ে মাখতে হয়, সরাসরি স্কিনের সংস্পর্শে আসে না। পরিশেষে একটাই কথা, সময় থাকতে এসব প্রোডাক্ট ব্যবহারে এখনই সতর্ক হন। নিজের ও পরিবারের সদস্যদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করুন। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন।